নমস্কার, কেমন আছো সবাই? আজ টিউশনের ফিস্ট, ছেলে মেয়েদের আবদার ছিল লুচি ঘুগনি খাবে, এটাই তাদের ফিস্ট করার ছিল। তো তাদের আবদারে লুচি ঘুগনি রাখার জন্য এত আয়োজন হচ্ছে।
পিয়ালি এদিকে তাকাও। আদা রসুন চলছে।
4 কিলো ময়দা আগে থেকেই মাখিয়ে রাখা হয়েছে, তার উপরে আমি অল্প একটু করে তেল মাখিয়ে দিচ্ছি যাতে ওপরটা না শক্ত হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে দিলাম।
কিসের ঝগড়াঝাটি চলছে শুনি? চুপচাপ চুপচাপ সবাই কাজ করো। বাবা শক্তি আছে বেলার মতো? ওই থালায় যে কটা আমি বেলে দিচ্ছি ব্যাস ওটাই। কি ব্যাপার, কি বলে এটা?
একে ছোট উনুন, তার উপরে বড় কড়াই, তেল গরম হতে দেরি হচ্ছে। আর এদিকে একটা একটা করে লুচির গোল নিয়ে আমরা লুচি বেলার মধ্যে ভালো করে বেলে নিচ্ছি। এটা একজন স্টুডেন্ট এনেছে। লুচি বেলার এই প্রেস করা যন্ত্রটা খুব একটা ভালো নয়, মোটামুটি।
হবে নি, আমার নেট নাই। মোটা হয়ে যাবে ওটা একবার আমি তুই এলে।
নেটটা মেরে দে। আজকে
যা হচ্ছে।
শুরু করেছিলাম 3টের সময়, এখন বাজে 5টা, সন্ধে হয়ে এসছে, এখন আমাদের কাজ চলছে।
পায়েল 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 পায়েল।
পায়েল পায়েল করছে কেন? হ্যাঁ কি হয়, কাজ করো আর কি, সব কাজ করা বন্ধ করে দিয়ে কি সব চলছে।
क्या है?
কে করছে? লেখা গোল আরে তেল দিবি তো, এই তেলের, আলে এই তেলের বোতল, তেলের এই পায়েল দে তো।
লুচি ভাজতে ভাজতে ওরা সবাই বলছে আমাদের জন্য বড় বড় করে কয়েকটা লুচি ভেজে দাও তো আমরা খাবো। তো ওরা বলতে আরও সবাই বলছে যে আমাদের জন্য সবাই বড় বড় করে লুচি ভেজে দাও, তো ওটাই ওদের জন্য বড় লুচি ভাজা হচ্ছে। আর ওরা ওইদিকে নাচ করছে।
এই সেই বড় লুচি, কত বড় রুটির মতো গোল্লা পাকিয়ে রেখে দিয়েছে। তো এটা বেলতে আমার প্রথমে খুবই অসুবিধা হচ্ছিল, অল্প একটু তেল দিয়ে দিয়ে ভালো করে বেলে নিচ্ছিলাম। যাই হোক, এইভাবে আমার পুরোটা বেলা হয়ে গেছে। এরপর কড়াইতে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে খুন্তিটা ভালোভাবে এদিক ওদিক উল্টে পাল্টে নিলাম। আমি ফোলাতে চেয়েছিলাম, তবে উনুনটা একটুখানি নিভে গেছিলো, তার জন্য ফোলেনি লুচিটা ঠিকঠাক মতো। যাই হোক, বলের মতো ফোলাতে পারিনি, ভেবেছিলাম বলের মতো পুরো ফুলে উঠবে, ফোলেনি। এইভাবে আমার বড় বড় লুচিগুলো ওদের জন্য ভাজা হয়ে গেছে। সাথে কিছু পেঁয়াজও কেটে নিলাম, কারণ ঘুগনি হবে কিছুক্ষণের মধ্যে। আগে থেকেই আলু মটর সেদ্ধ করে রাখা, কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর ওরা বারে বারে ছুটে আসছিলো হয়েছে কি না খাবে, ওদের খুব খিদে লেগে গেছে। যাই হোক, আমাদের তরকারিটা হয়ে গেছে। এরপর নামিয়ে নেওয়ার পরে কোচানো নারকেল আর গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি।
মরে যা।
11, 12, 13, 14, 15।
হ্যাঁ, মণিওয়ালা।
নাম কোয়া হটে।
আচ্ছা, একটা করে আগে সবাইকে দিয়ে দাও। আচ্ছা, একটা করে।
ভিডিও বানাই দে।
সব
সবকে আমি পাস। তুই বড় গায়ে একটা খা, তারপর যদি খাও তুই। আয় পাবি পাবি না, ও লাইট জ্বলে ভাবি নাই ভিডিও করতে। বিট্টুদা
জল খাইলে বলো, সবাই বেশি বেশি করে জল খাইলে ওটা তো আর কেউ কিছু খেতে পারবো না কিন্তু।
কোনো ব্যাপার না,
ঠিক হয়েছে, খাও।
গামলা টামলা নিয়ে বসে করছি তো। কাকু ঢালি যাও। রঙ্গন 10টা খাবি, যা বড় বড় লুচি। হ্যাঁ, ওদিকে রে করবো।
রাখালের কি লুচি কই, সে তো একাই সব লাগিয়েছে।
রাখ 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 রাখ। হ্যাঁ, কি বেশি নাকি? পথ ছাড়বে না।
থালা যদি নাই পরিষ্কার হয়। এই দেখি কি করো, বাহ ভালো।
পুলক লজ্জা নয়। ও মা গো,
আমার
ওটা কে? দাঁড়া, এটা কার? নিচে ধর। হ্যাঁ, এই তো, বাস দে ছাড়। সময় কি করো?
ওই জল দে রে।
কে পালিয়ে? থাম না রে। বাস বাস, ধরো সময় ধরো।
আচ্ছা, ছোটোবেলাটা খুব সুন্দর তাই না? কত মজা করে দিনগুলো কাটে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।